সবাইকে শুভেচ্ছা আমাদের সাপ্তাহিক আয়োজন long story short episode 64-এ। বরাবরের মতোই সাথে আছি আমি মারুফ হাসান এবং আমার সাথে আছেন GigaLegal সলিসিটার্স এর head of practice doctor Sajib Hasan. Doctor Sajib, আমাদের সাপ্তাহিক আয়োজনে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আমাকে আজকে সুযোগ করে দেওয়ার জন্য।
ডক্টর সজীব, প্রতি সপ্তাহের মতোই এই সপ্তাহে আমরা একটা গুরুত্বপূর্ণ ইমিগ্রেশন টপিক নিয়ে কথা বলবো এবং আজকে যে টপিকটি নিয়ে আমরা কথা বলছি সেটি মূলত অ্যাসাইলাম নিয়ে। আপনি জানেন যে যুক্তরাজ্যে অনেকেই অ্যাসাইলাম আবেদন করেন এবং অ্যাসাইলাম আবেদন করার পরে অনেকেই যে একটি সমস্যার সম্মুখীন হন সেটি হচ্ছে অ্যাসাইলাম আবেদন বা অ্যাসাইলাম আপিল রিফিউজড হয়ে যাওয়া, এবং তার পরবর্তী যে প্রসেসগুলো রয়েছে, যে স্টেপগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আছে। আমরা চেষ্টা করব সেই প্রশ্নগুলোর আলোকে আজকের লাইভটিকে সাজাতে। ডক্টর সজীব, প্রথমেই আসলে আপনার কাছে জানতে চাই, আপনি জানেন যে অ্যাসাইলাম আবেদন করার পরে কি কি কারণে, মেজর কি কি কারণে আসলে অ্যাসাইলাম আবেদনটি সরাসরি গ্র্যান্ট না হয়ে রিফিউজড হয়ে আপিল স্টেজে চলে যেতে পারে, সেটা যদি আপনি একটু ব্রিফলি আমাদেরকে বলেন যে কেন আসলে অ্যাসাইলাম আবেদনগুলো রিফিউজড হয়।
ধন্যবাদ। শুরুতে বলে নেই যে অ্যাসাইলাম ক্লেমের কিন্তু অনেক ধরন রয়েছে। কাজে এক একটা অ্যাসাইলাম ক্লেম ধরন অনুযায়ী রিফিউজালের নেচারটা ডিফারেন্ট হয়। তবে ব্রডলি এবং জেনারেলি কিছু স্পেসিফিক কারণ রিপিটেডলি মেনশন করে। তার মধ্যে একটা হচ্ছে ক্রেডিবিলিটি ইস্যু, তার মানে বিশ্বাসযোগ্যতা, মানে কথা, ডকুমেন্ট এগুলো দিয়ে বিশ্বাসযোগ্যতা এস্টাবলিশ করতে পারে না, এই কারণে রিফিউজ করে। নাম্বার 2 হচ্ছে ডিলে ফর ক্লেমিং অ্যাসাইলাম, মানে ইউকেতে এন্ট্রি করছে একটা সময়ে 1-1.5 বছর পরে গিয়ে কিংবা 6 মান্থস পরে গিয়ে অ্যাসাইলাম ক্লেম করছে। কেন? যদি রিজনেবল এক্সপ্লেনেশন দিতে না পারে ডিলের, রিজন হিসেবে তারা শো করে। 3 নাম্বার হচ্ছে ল্যাক অফ ডকুমেন্টস, যে মুখ দিয়ে বলছে একটা কিন্তু সেটাকে এস্টাবলিশ করার জন্য কোনো ডকুমেন্ট প্রোভাইড করেনি, এই কারণে রিফিউজ করে। Inconsistent answer during asylum interview, এই কারণেও অ্যাসাইলাম রিফিউজ করে। সো ব্রডলি কিন্তু এগুলো মেইন কারণ অ্যাসাইলাম ক্লেম রিফিউজড হওয়ার।
রাইট। ডক্টর, আমি সরাসরি দর্শকদের প্রশ্নে চলে যাচ্ছি। দর্শকরা আমাদের কাছে অনেকগুলো প্রশ্ন পাঠিয়েছেন এবং আমাদের কাছে যেসব কোয়েরিজ আসে সেই কিছু প্রশ্নের আলোকে আমরা আসলে আজকের এই লাইভটিকে সাজানোর চেষ্টা করব। প্রথমে যে প্রশ্নটি একজন করেছেন, তিনি বলছেন যে তিনি নিজেই অ্যাসাইলাম আবেদন করেছেন, তিনি কোনো লয়ার বা সলিসিটরের সাহায্য নেননি, কারো সহযোগিতা তিনি নেননি, একজন বন্ধুর সহযোগিতায় তিনি নিজেই অ্যাসাইলাম আবেদন করেন এবং অ্যাসাইলাম আবেদন করার পরে আবেদনটি রিফিউজড হয়ে যায়। এই অবস্থায় উনি জানতে চাচ্ছেন তার জন্য ইমিডিয়েট মানে পরবর্তী পদক্ষেপ কি হবে, এই মুহূর্তে তিনি কোনো লয়ার বা সলিসিটরকে সংযুক্ত করতে পারবেন কিনা। এটা একটা গ্রস প্রশ্ন, অনেকেরই এই ধরনের প্রশ্ন থাকে, আপনি যদি সবার উদ্দেশ্যে একটু বলেন।
ধন্যবাদ। শুরুতে বলিনি যেহেতু কোনো সলিসিটর কিংবা লয়ারের সহযোগিতা ছাড়া নিজে নিজে অ্যাসাইলাম ক্লেম প্রোগ্রেস করেছে এবং এই পর্যায়ে রিফিউজাল সার্ভ করছে। তার মানে তার ক্লেমটা রিফিউজড হয়ে গিয়েছে। 14 ডেজ টাইম থাকে রিফিউজ করার পরে নোটিস অফ অ্যাপিল লজ করার জন্য, যদি চ্যালেঞ্জ করতে চায় রিফিউজাল ডিসিশনকে। কাজে প্রথম এবং প্রাইমারি টাস্ক হবে নোটিস অফ অ্যাপিল লজ করা ইন টাইমে within 14 days from the date of refusal letter sent to the applicant.
রাইট।
সেটা হচ্ছে প্রাইমারি কাজ।
রাইট, রাইট।
তারপরে চেক করতে হবে রিফিউজাল লেটার পড়ে দেখতে হবে কি কি কারণে অ্যাসাইলাম ক্লেমটা রিফিউজ করলো, কোনো ডকুমেন্টের কারণে, কোনো ইনকনসিস্টেন্ট উত্তর দেওয়ার কারণে, নাকি ক্রেডিবিলিটির কারণে, নাকি ডিলের কারণে।
জি।
সেই কারণগুলো আইডেন্টিফাই করে দেখতে হবে যে তারা কি সত্য নাকি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং আছে হোম অফিসের সাথে।
রাইট।
যে তারা যদি বলে যে কোনো ডকুমেন্ট প্রোভাইড করা হয়নি, আসলে সে ডকুমেন্ট দিছে, তাহলে এটা একটা ইস্যু।
রাইট।
সো ইস্যুগুলো আইডেন্টিফাই করা এবং নোটিস অফ অ্যাপিল লজ করা কিন্তু প্রাইমারি কাজ হবে।
জি, জি, জি।
তারপর তারা চাইলে কিন্তু যেকোনো লয়ারকে এঙ্গেজ করতে পারে, এখানে কোনো রেস্ট্রিকশন নেই।
ডক্টর সজীব, আপনাকে ধন্যবাদ। এরপরে যে প্রশ্নটিতে যাচ্ছি এটিও একটি কমন প্রশ্ন, আমি মনে হয় অনেকের কাছ থেকে এই প্রশ্নটি পেয়েছি। যে এই প্রশ্নটি হচ্ছে এরকম যে অ্যাসাইলাম আবেদনের সময় তারা ডকুমেন্টস জমা দিয়েছেন, এখন আসলে অ্যাসাইলাম আবেদন রিফিউজ হওয়ার পরে তারা আপিলে আসলে অ্যাডিশনাল কি ডকুমেন্টস দিবেন তারা বুঝতে পারছে না, কারণ তাদের কথা হচ্ছে যে অলরেডি তো সাফিসিয়েন্ট এভিডেন্স একটা সার্টেন লেভেলে আমি প্রোভাইড করেছি, এই মুহূর্তে আসলে অ্যাডিশনাল আপিলে আসলে অ্যাডিশনাল কি ডকুমেন্টস দিব বা কি ধরনের ডকুমেন্টস দেওয়া উচিত বলে আপনি মনে করেন অ্যাজ এ লয়ার?
ধন্যবাদ। এটা কিন্তু মানে ব্রডলি বলা সম্ভব, কিন্তু একেকটা কেস কিন্তু একেকটা কারণে রিফিউজ করে, যেটা শুরুতেই বললাম।
জি, হ্যাঁ, না, অফ কোর্স। জি, জি।
এখন যদি কারো ক্লেম রিফিউজ করে যে কেউ বলল যে আমি কোনো পার্টিকুলার পার্টি পলিটিক্যাল মেম্বার,
জি।
এবং তার মেম্বারশিপ যদি হোম অফিস অ্যাকসেপ্ট না করে, তাহলে কি করতে হবে? কেন মেম্বারশিপ অ্যাকসেপ্ট করলো না? হয়তো ল্যাক অফ ডকুমেন্টের কারণে, কিংবা ডকুমেন্ট হয়তো দিচ্ছে কিন্তু সেগুলো ইনকনসিস্টেন্ট। তখন কি লাগবে?
রাইট।
করোবোরেটিভ ডকুমেন্টস প্রোভাইড করতে হবে মেম্বারশিপটা এস্টাবলিশ করার কারণে। ফর এক্সাম্পল, কেউ বলতেছে 2013 সাল থেকে আমি কোনো পার্টিকুলার পলিটিক্যাল পার্টির মেম্বার হিসেবে ইনভলভ, একটা লেটার প্রোভাইড করেছে, আর কিচ্ছু দেয় নাই।
রাইট।
তখন আপিলে কিন্তু এটা টিকবে না। শুধু একটা লেটার 2013 সাল থেকে পলিটিক্যালি ইনভলভ মানবে না। তখন কি করতে হবে? ওই ডকুমেন্টটা যে সত্য এটা প্রমাণ করার জন্য আরো করোবোরেটিভ এভিডেন্স দিতে হবে।
Right.
Political picture since 2013, any supporting letters from political colleague, কোন প্রোগ্রাম, মিছিল, মিটিং এ অ্যাটেন্ড করলে সেগুলোর এভিডেন্স, এগুলো কিন্তু দেওয়া যেতে পারে মেম্বারশিপের সাপোর্টে।
রাইট। রাইট।
এখন যদি বলে যে মেম্বারশিপ অ্যাকসেপ্ট করলাম কিন্তু দেশে গেলে প্রবলেম হবে, এটা অ্যাকসেপ্ট করি না, তখন
জি, অ্যাকচুয়ালি ওইটা আমার পরবর্তী কোয়েশ্চেন ছিল আর কি, আমি আসতাম, মানে আপনি কন্টিনিউ করেন, আমি I will carry on with the question.
যদি মেম্বারশিপ অ্যাকসেপ্ট করে কিন্তু ফিয়ার অফ পারসিকিউশন, দেশে গেলে জানের ভয় আছে, এটা অ্যাকসেপ্ট করে না, তখন কি ডকুমেন্ট দেওয়া যায়? কোনো কন্টিনিউয়াস থ্রেটস তার উপর আসতেছে কিনা, তার মতো সিমিলার পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট তাদের সাথে কি হচ্ছে কিংবা কি হয়েছে, সেগুলা সেই সম্পর্কিত ডকুমেন্টগুলো প্রোভাইড করা।
জি। রাইট।
WhatsApp, telephone call, Messenger, Facebook এ কোনো পলিটিক্যাল পোস্ট করলে সেখানে কোনো থ্রেট আসতেছে কিনা, এ ধরনের ডকুমেন্ট দেওয়া যেতে পারে। যদি কেন ডিলে করে অ্যাসাইলাম ক্লেইম করেছে, এই কারণে রিফিউজ করে, তাহলে ডকুমেন্ট দেওয়ার পেছনে একটা রিজনেবল এক্সপ্লানেশন দিতে হবে।
রাইট। তার মানে আপনি বলছেন যে যেই ধরনের গ্রাউন্ডস বলা হবে রিফিউজাল লেটারে, সেইটার উপরে বেস করে আসলে করোবোরেটিভ এভিডেন্স অ্যারেঞ্জ করতে হবে।
যদি কারেক্ট। যদি ইনকনসিস্টেন্ট উত্তর দেওয়ার কারণে অ্যাসাইলাম ক্লেইম রিফিউজড হয়, তাহলে কিন্তু ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে ইনকনসিস্টেন্সিটাকে কাভার করতে হবে। বলতে হবে যে আমরা রিকোয়েস্ট করি, মানে হয়তো অ্যাসাইলাম ইন্টারভিউ এর সময় আমি গুছিয়ে বলতে পারিনি।
জি।
ডেট গুলো আমি কত সালে জয়েন করছি, ২০১৩ সালে না ১৪ সালে। আমি রিকোয়েস্ট করি ডকুমেন্টারি এভিডেন্স কনসিডার করে এটা সুরাহা করার জন্য যে আমি ২০১৩ সালে জয়েন করেছি, আসলে ভুলে আমি ১৪ সাল বলে ফেলছি। ডকুমেন্টে বলা আছে ২০১৩ সাল।
রাইট।
এভাবে কিন্তু কাভার আপ করা সম্ভব।
তাহলে এই স্টেজে আসলে লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ চাইলে এই কারেক্টিভ মেজার্স গুলো নিতে পারেন on behalf of that applicant.
Correct.
G. Doctor সজীব, আপনি এই তৃতীয় যে প্রশ্নটি আছে সেটি আপনি অলরেডি কিছুটা কভার করেছেন আপনার পূর্ববর্তী কথায়, এবং এটাও আসলে একটা কমন প্রশ্ন এই মুহূর্তে যে significant political change of circumstances বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি জানেন, যেটি একজন বলছেন, এরকম একটি কথা বলছেন যে তারা একসেপ্ট করে নিয়েছেন যে একটি ছাত্র সংগঠনের সদস্য অ্যাপ্লিকেন্ট, কিন্তু দেশে ফিরে গেলে তার যে আসলে সিগনিফিক্যান্ট কোনো প্রবলেম হতে পারে সেটি তারা একসেপ্ট করেননি, কিন্তু সংগঠনের মেম্বারশিপটি কিন্তু তারা একসেপ্ট করেছেন। সেক্ষেত্রে আপনি বলেছেন যে এভিডেন্সের একটা ভূমিকা আছে, যদি সাপোর্টিং এভিডেন্স সেভাবে দিতে পারে। আসলে কি ধরনের এভিডেন্স মানে আমরা দিতে পারি অ্যাজ অ্যান অ্যাপ্লিক্যান্ট। তো এই ক্ষেত্রে আসলে আরো কিছু জিনিস মাথায় রাখা জরুরি কিনা সেটা যদি একটু বলেন।
জি, সিউর। এই ক্ষেত্রে একটা বিষয় ইম্পোর্টেন্ট, যেহেতু মেম্বারশিপ অ্যাকসেপ্টেড কিন্তু ফিয়ার অফ পারসিকিউশন অ্যাকসেপ্ট করতেছে না।
রাইট, জি।
এক্সপার্ট এক্সপার্ট রিপোর্ট মানে কান্ট্রি এক্সপার্ট রিপোর্টটা কিন্তু খুবই জরুরি। তার মানে এই অ্যাপ্লিকেন্টের কেসের ব্রিফটা, সে কে, কি করত, তার বাংলাদেশে পলিটিক্যাল প্রোফাইল কি ছিল, ইউকেতে পলিটিক্যাল প্রোফাইল কি, এগুলো প্রেজেন্ট করে একজন এক্সপার্ট অ্যাপয়েন্ট করতে হবে এবং তার কাছ থেকে অপিনিয়ন সিক করতে হবে যে এই প্রোফাইলে একটা মানুষ হোম অফিস বলতেছে প্রবলেম ফেস করবে না। আপনার মতে কি? আপনি তো একজন এক্সপার্ট বাংলাদেশের সিচুয়েশন সম্পর্কে।
রাইট।
এক্সপার্ট যদি সবকিছু কনসিডার করে ইন্ডিপেন্ডেন্ট অপিনিয়ন দেয় যে মোস্ট লাইকলি চান্স আছে দেশে গেলে সে পারসিকিউশন ফেস করতে পারে, তাহলে কিন্তু সিগনিফিকেন্টলি কাজে লাগবে এই ধরনের Expert report.
রাইট।
কিন্তু খেয়াল করতে হবে এক্সপার্ট রিপোর্ট এমন একজন এক্সপার্টের কাছ থেকে নিতে হবে যে কিনা ওয়েল রিকগনাইজড, যাকে ইউকে কোর্ট জাজেরা সমীহ করে। যে কিনা অকারণে কোনো এক্সাজারেশন করে না।
ওকে।
ব্যালেন্সড রিজনেবল এক্সপ্লেনেশন দেয় আরকি। মানে বেশি বাড়িয়ে বলে না। সব তথ্যের উপর ভিত্তি করে অপিনিয়ন প্রোভাইড করে। এমন এক্সপার্ট অ্যাপয়েন্ট করতে হবে।
তো এই এক্সপার্ট অ্যাপয়েন্ট করার বিষয় কি আসলে মানে একজন অ্যাপ্লিক্যান্ট তারা আসলে কিভাবে এটা করবে বা তারা কিভাবে সেই এক্সপার্টের কাছে অ্যাক্সেস করতে পারবে? এক্ষেত্রে তার লয়ার বা ল ফার্ম কি কোনো ভূমিকা রাখতে পারে কিনা?
জি, এখানে লয়ার এবং ল ফার্ম বড় ভূমিকা রাখতে পারে। কারণ তাদের একটা নলেজ থাকে যে কোন এক্সপার্টটা ভালো, কোন এক্সপার্টের রিপোর্টটা বেশি ওয়াইডলি অ্যাকসেপ্টেবল কোর্টে।
জি। রাইট, কারণ অনেকেরই এটা প্রশ্ন থাকতে পারে যে আমি আসলে কিভাবে আইডেন্টিফাই করব যে অ্যাকসেপ্টেবল একজন এক্সপার্টকে কিভাবে আইডেন্টিফাই করব, কারণ এখানে কিন্তু অনেক ভালনারেবল মানুষজন আছেন যারা আসলে এত নিটি গ্রিটিস হয়তো তারা বুঝবেন না। সেক্ষেত্রে আপনি যেটা বললেন যে একজন লয়ার কিংবা ল ফার্ম তারা কিন্তু অ্যাক্টিভলি সেই এক্সপার্ট অপিনিয়ন সিক করার ব্যাপারে তাদেরকে সহযোগিতা করতে পারে।
জি।
ধন্যবাদ ডক্টর সজীব। আমি পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নের সাথে আসলে আমাদের পূর্ববর্তী প্রশ্ন কিছুটা সংযুক্ত। ওয়ান্স এগেন একটি পলিটিক্যাল পার্টির অ্যাফিলিয়েশন এবং জাজ বলছেন because of আগের যে ব্যাপারটা ছিল যে পলিটিক্যাল সার্কামস্টান্সেস এর সিগনিফিকেন্ট চেঞ্জের কারণে জাজ বলছে এখন আর তোমার কোনো ভয় নাই। আগে ফিয়ার ছিল, বাট এখন আসলে because of the political reform in your country of origin এখন আর আসলে কোনো তোমার ভয়ের কারণে তুমি এখন চাইলে ফেরত যেতে পারো। কিন্তু অ্যাপ্লিকেন্ট মনে করছেন যে না, এটা ফ্যাক্ট না, এটা সত্যি না। এক্ষেত্রে আসলে কি করা যেতে পারে, আপনি কি বলবেন?
এক্ষেত্রে প্রাইমারিলি জাজের ডিসিশন চ্যালেঞ্জ করতে হবে এবং কিছু বিষয় হাইলাইট করতে হবে। মানে ইউকের কিছু এস্টাবলিশড কেস ল রয়েছে, যেখানে বলা আছে একটা কান্ট্রির সিচুয়েশন যদি চেঞ্জ হয়েও থাকে কিন্তু চেঞ্জটা যদি পার্মানেন্ট না হয়, টেম্পোরারি হয়, সেটার উপর বেস করে একটা অ্যাপিল কিংবা একটা ডিসিশন নেওয়া ঠিক হবে না, নেগেটিভ ডিসিশন।
রাইট, ধন্যবাদ ডক্টর সজীব। আমার ধারণা অনেকেরই কমন প্রশ্ন এটি, তারা আশা করছি উত্তর পেয়ে যাবেন। ডক্টর সজীব, আমরা এই মুহূর্তে আমাদের আজকের লাইভের কিন্তু সর্বশেষ পর্যায়ে চলে এসেছি এবং একটি ফাইনাল কোয়েশ্চেন দিয়ে আমরা আজকের লাইভটি কনক্লুড করব। এই প্রশ্নটিও আপনি জানেন যে আপনার কাছেও অনেকে করে, আমাদের কাছেও অনেকেই করে। সেটি হচ্ছে একটা অ্যাপ্লিকেন্টকে যখন বলা হয়, মেইনলি প্রশ্নটি যিনি করেছেন তিনি বলছেন যে তার সলিসিটার তাকে বলেছে উইটনেস স্টেটমেন্ট, তাকে বলা হয়েছে আপিল বান্ডেল এবং স্কেলিটন আর্গুমেন্টের কথা। তিনি আসলে কিছুতেই বুঝতে পারছেন না যে এই ব্যাপারগুলো কি এবং কিভাবে আসলে এইগুলো তিনি অ্যারেঞ্জ করবেন। আপনি যদি এই তিনটা জিনিসকে একটু সহজভাবে সবার উদ্দেশ্যে বুঝিয়ে বলেন এবং আসলে কিভাবে এই জিনিসগুলো নিয়ে আপিলে আগিয়ে যেতে হয় সেটা যদি একটু এক্সপ্লেন করেন ব্রিফলি।
ধন্যবাদ। আমি বলি যে একটা অ্যাসাইলাম ক্লেম রিফিউজ করার পর কোর্টে কিন্তু নোটিশ দেওয়া লাগে যে আমরা আপিল করতে চাই।
জি, আপনি নোটিস অফ অ্যাপিলের কথা বলেছেন কিছুক্ষণ আগে।
হ্যাঁ, এই নোটিশ দেওয়ার পর কোর্ট থেকে ডাইরেকশন আসে হোম অফিসের কাছে যে তোমাদের কি কি এভিডেন্স আছে তোমরা মনে করো যে আপিলটা ডিসমিস করতে হবে, একটা বান্ডল দাও আমাদেরকে, এভিডেন্স বান্ডল।
রাইট।
তো হোম অফিসে এভিডেন্স বান্ডলটা প্রোভাইড করে।
হোম অফিস তাদের ডকুমেন্ট এবং এভিডেন্স দেওয়ার পর কোর্ট থেকে আরেকটা ডাইরেকশন আসে। এবার অ্যাপিলেন্টকে একটা উইটনেস স্টেটমেন্ট দেওয়া লাগবে, লিখিত বক্তব্য দেওয়া লাগবে। যে লিখিত বক্তব্যের মেইন কারণ হচ্ছে রিফিউজাল কি কি কারণে করছে, কেন সে মনে করে রিফিউজালটা রং, এগুলো এক্সপ্লেইন করে একটা স্টেটমেন্ট প্রিপেয়ার করতে হবে।
রাইট।
তাকেই বলা হয় উইটনেস স্টেটমেন্ট। এই স্টেটমেন্টের প্রেক্ষিতেই কিন্তু তাকে কোর্টে জেরা করা হবে, যা লিগ্যাল ভাষায় বলা হয় ইউকেতে ক্রস এক্সামিনেশন।
জি।
এবং লয়ার কোন কোন লিগ্যাল পয়েন্টে আর্গুমেন্ট করবে, কেন রিফিউজালটা রং, কেন অ্যাপিলটা অ্যালাউ করতে হবে, এইটা যে ডকুমেন্টের মধ্যে প্রিপেয়ার করা হয় তাকে বলা হয় স্কেলেটন আর্গুমেন্ট। লয়ারের আর্গুমেন্টের একটা স্ট্রাকচার পয়েন্ট, যাতে at a glance জাজ, হোম অফিস সব পার্টিস বুঝতে পারে এই অ্যাপিলের ইস্যুসগুলা কি, আর্গুমেন্টগুলো কি, এবং প্রত্যেকটা আর্গুমেন্টের সাপোর্টে এভিডেন্সগুলো কি, এবং এভিডেন্সগুলো কোথায় থাকবে, ওই অ্যাপিল বান্ডেলে থাকবে।
হুম। okay. রাইট।
অ্যাপিলেন্টের পক্ষের যে এভিডেন্সিয়াল বান্ডেল, এটাকে বলা হয় অ্যাপিল বান্ডেল। এই অ্যাপিল বান্ডেলে কিন্তু সকল ডকুমেন্ট দেওয়া থাকে, ইনক্লুডিং উইটনেস স্টেটমেন্ট।
ডক্টর সজীব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অ্যাসাইলাম রিফিউজালের বিভিন্ন বিষয় নিয়ে আপনি সম্পূরকভাবে আমাদের সামনে অনেকগুলো তথ্য উপস্থাপন করলেন এবং আমরা আশা করছি যারা এই লাইভটি দেখেছেন বা সামনেও দেখবেন, তারা যদি কেউ এই ধরনের পরিস্থিতিতে পড়ে থাকে এবং প্রপার কোনো অ্যাডভাইস যদি প্রয়োজন হয়ে থাকে, আমরা কিন্তু আমাদের টিম নিয়ে তৈরি আছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। অ্যাসাইলাম একটি ডিফিকাল্ট ম্যাটার, অনেক ক্ষেত্রেই রাইট ইনফরমেশন এবং সঠিক দিক নির্দেশনার কারণে অনেক ধরনের সমস্যা হতে পারে। আমরা চেষ্টা করব আমাদের সব দর্শকদেরকে বা আমাদের সাথে যারা যুক্ত আছেন তাদের সবাইকে যথাযথ অ্যাডভাইস দিয়ে সহযোগিতা করার জন্য। ডক্টর সজীব, আজকের এই লাইভটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী সপ্তাহে নতুন কোনো টপিক আর নতুন কিছু প্রশ্ন নিয়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।